গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।
কে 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 এলো? কিসের যেন শব্দ হলো? কেউ কি আমার পুকুরে মাছ ধরছে? যাই যাই, গিয়ে দেখে আসি। কেউ কোথাও নেই। কত বড় বড় মাছ! একটা একটা মাছ ধরলে কেমন হয়? ভাত আর মাছ খাবো, খেয়ে ঘুমিয়ে পড়ব। যাই।
কি রে, কালকে যাবি তো আমার সাথে আমাদের বাড়িতে?
হ্যাঁ যাবো তো, তাই জন্যই তো আমি আগে থেকে ব্যাগ গুছিয়ে রেখেছি। মাকে বাবাকেও বলে রেখেছি আমি তোর সাথে মাসিমণির বাড়ি যাব, খুব মজা হবে কয়দিন। কি বলিস নটু?
আমাদের গ্রামে চল, তোকে অনেক কিছু দেখাবো। অনেক দিন থাকবি তো?
পরীক্ষা হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই, মা কিছু বলবে না। তবে আমি একা একা যেতে পারবো?
তুই একা কোথায়, আমি আছি তো।
তবুও।
আরে মেসোমশাই তো ট্রেনে তুলে দেবে, আর ট্রেন থেকে নামলেই তো আমাদের গ্রাম। চল শুয়ে পড়ি, অনেক রাত হলো।
আকাশে কি সুন্দর তারা দেখ নটু।
ওই দেখ সপ্তর্ষি মণ্ডল, সাতটা তারা নিয়ে হয়, আমাদের স্কুলের দিদিমণি পড়িয়েছে।
আর এটাকেই ইংরেজিতে বলে the great bear.
কি রে, তোর ভয় লাগছে নাকি?
এই প্রথম বাবা মাকে ছাড়া ট্রেনে উঠলাম।
কি সুন্দর দৃশ্য, জানালার ধারে বসে বাইরেটা দেখতে কি ভালো লাগছে।
হ্যাঁ তো।
একা একা ট্রেনে করে চলে এলাম, যেন নিজেকে মনে হচ্ছে কত বড় হয়ে গেছি।
বড় তো হয়েই গেছি।
আমাকে কিন্তু তোদের পুরো গ্রাম ঘুরে দেখাতে হবে।
হ্যাঁ, আগে তো চল। মা তোর প্রিয় কচু ভাতে আর চিংড়ি মাছের বড়া করে রেখেছে।
আয় বুকাই, তোর জন্য না কতই চিন্তা করছিলাম। হ্যাঁ রে বাবা, আসতে কষ্ট হয়নি তো?
একদম না মাসি, খুব ভালো লাগলো একা একা আসতে। তবে আমার বড্ড খিদে পেয়ে গেছে মাসি, কিছু খেতে দাও না।
হ্যাঁ, খেতে দেবো তো, তোদের জন্য গরম ভাত করে রেখেছি। স্নান করে আয়, অনেক বেলা হয়ে গেছে বাবা।
আজকে মাসি যা রান্না করেছিল না, কচু ভাতে এত সুন্দর লাগছিল, গরম ভাতের সাথে, আহ কি বলবো।
এই মা এখন ঘুমোচ্ছে, একটা জায়গায় যাবি?
চল, তবে মাসি বকবে না?
না না, বকবে না, তুই চল না। আমাদের গ্রামে পূর্ব দিকে জমিদার সত্যনারায়ণের বাড়ি। তার কত বড় বাড়ি, কত বড় বাগান আর ইয়া বড় পুকুর। আমি যখন তোদের বাড়িতে যাই তখন দেখেছিলাম আম গাছে অনেক মুকুল হয়েছে, মনে হয় অনেক আম হয়েছে। চল আম পারবো।
হ্যাঁ রে নটু, বকবে না?
বকবে না মানে, লাঠি নিয়ে তাড়া করে। আরে ওটাই তো মজা। তারপরেও আমরা সবাই গ্রামের ছেলেরা মিলে ওখানে যাই, আম পাড়ি, পুকুর থেকে মাছ ধরি। ওই জন্যই তো জমিদার বাবু অত রেগে যায়।
চুরি করিস?
ওটাকে চুরি করে বলে নাকি? জমিদার বাবু সবই জানে, রেগে যায়। কিন্তু আমরা ঠিক এই দুপুরবেলা নয়তো রাতের বেলা গিয়ে হাত সাফাইয়ের কাজ করি। দেখ কত আম গাছ, দেখেছিস? কত বড় বড় আম হয়েছে বল। আর ওই যে দেখছিস দূরে পুকুরটা, ওখানে কত বড় বড় রুই কাতলা মাছ আছে জানিস? কালকে ছিপ নিয়ে আসবো মাছ ধরতে, বুঝলি? চল, অনেক আম পেড়ে ফেলেছি, এবার পুকুর পাড়ে যাই।
কারা যেন কথা বলছে। আমার বাগানে কে ঢুকেছে?
ওই দেখ, পুকুরে কত বড় বড় মাছ।
সত্যি কত বড় বড় মাছ! এই মাছগুলো ধরতে পারলে গরম গরম মাছ ভাজা আর জল ঢালা ভাত, কি দারুণ লাগবে বলতো।
খেতে তো ভালোই লাগে, মানে ইয়ে। কি ছেলেগুলো আমার বাগানে কি চুরি করতে ঢুকেছে? কে রে, কে রে আমার বাগানে ঢুকেছে? কে কে ঢুকেছে?
ওরে, ঘর থেকে একজন বেরিয়ে আসছে।
জমিদার বাবু, পালা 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 এখান থেকে! জোরে দৌড়া বুকাই, জোরে দৌড়া!
আমি কি এত ছুটতে পারি? ওরে দাঁড়া দাঁড়া।
ধরা পড়লে পিঠে একটা মারও বাকি থাকবে না। পালা পালা, পালিয়ে যা, পালা।
আহ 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 আহ!
ওঠ রে, ওঠ, তুই ওঠ, চল আস্তে আস্তে যাই। তোর পায়ে লাগলো? মাসি তো মনে হয় বকবে।
এরকম আমার প্রত্যেক দিনই লাগে। মা কিছু বলবে না, তবে ওই দাদুকে আমি ছাড়বো না। দাদুর জন্য আমি পড়ে গেছি।
ইস, বাচ্চাগুলো আমার জন্য পড়ে গেল, খুব খারাপ লাগছে। ওরা মনে হয় আবার আসবে। এবার এলে ওদের গরম গরম মাছ ভাজা খাওয়াবো।
মাসি, তুমি কি সুন্দর রান্না করো।
কেন রে বুকাই, তোর মা কি খারাপ রান্না করে? দাঁড়া বলছি আমি, আমার বোনের নামে নিন্দা করা।
তা বললাম নাকি, তবে তুমি যেসব রান্নাগুলো করো আমার মা তো পারেই না।
আজ রাতে কি খাবি বল? উম খিচুড়ি কেমন হয় বলতো?
মাসি, খিচুড়ি আর বেগুনি। জমিদার বাবুর বাগানে অনেক আম পড়বে বল।
সে আবার বলতে, কিরে যাবি নাকি?
বাইরেটা দেখ কেমন বৃষ্টি হচ্ছে।
অনেকটা বৃষ্টি কমে এসেছে, যাবি আম কুড়োতে? সবে সাড়ে ছটা বাজে।
মাসিকে কি বলবি?
বলবো রবীন্দ্রের বাড়ি যাচ্ছি, চল চল।
এই নটু, কি করবি? কি জোরে ঝড় বৃষ্টি হচ্ছে রে, এবার কি হবে বলতো?
চল চল, আম গাছটার তলায় গিয়ে দাঁড়াই।
বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আমার আম গাছের সব আম ঝরে যাবে। আরে ওই আম গাছের তলায় দুটো ছেলে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না? আরে বোকারা জানে না বজ্রপাত হলে গাছের তলায় দাঁড়াতে নেই। বড় বিপদ বাচ্চা দুটোর। একটু ওদের ভয় দেখাই। এই কে রে এই সন্ধেবেলা এখানে এসেছে? কে রে তোরা? আমার গাছের আম নিতে এসেছিস তাই না? তোদের আমি ছাড়বো না, ঘাড় মোটকে রক্ত খাবো, বুঝলি তো?
এই নটু, কে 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 কথা বলে বলতো? হ্যাঁ,
আমি কি করে জানবো? তবে তো মনে হয় কোনো ভূত এভাবে কথা বলছে।
এখান থেকে পালাই চল, পালাই, দুদিকে বিপদ, এখানে থাকলে ভূতে খাবে।
আরে বোকা, আমি রে জমিদার বাবু। চল চল, এত বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে থাকলে বিপদ হবে, ঘরে চল তোরা। কিরে, তোরা আম কুড়াতে এসেছিলিস?
হ্যাঁ দাদু, দেখো না আম কুড়াতে এসে কি বিপদ।
আচ্ছা, বৃষ্টি কমলে তারপর যাবি, তোরা এখন এখানেই থাক। বৃষ্টি কমে গেছে, তোরা যাবি তো? একা যেতে পারবি? ভয় লাগবে না?
না না, ভয় লাগবে না।
কালকে মাছ ধরতে দেবে? তাহলে তিনজনে মিলে মাছ ধরবো দাদু।
<laughs> একদম মাছ ধরবো আর ভাজা করে খাবো। ঠিক আছে, চলে আসবি।
এই নটু, ছিপ নিয়ে নিয়েছি, যাবি তো?
মা, আমি আর বুকাই জমিদারের পুকুরে মাছ ধরতে যাচ্ছি।
তুই তো বদমাশ ছিলিস, বুকাইটাকেও তোর দলে টেনে নিলি। হ্যাঁ, ওর মা জানতে পারলে কি বলবে বলতো? ওকে তো বকবে।
মোটেও না মাসি, আমার বেশ ভালো লাগছে। কখনো তো শহরে এগুলো পাই না। আমি যাই মাছ ধরতে।
সাবধানে যাবি, তাড়াতাড়ি চলে আসবি।
দাদু, ও দাদু, তাড়াতাড়ি আসো, মাছ ধরবে না?
চল চল চল, আমি তৈরি। তিনজনে বসে মাছ ধরবো, তারপর গরম গরম ভাত আর মাছ ভাজা খাবো।
বাবা, এত বড় বড় মাছ! তোমার পুকুরে কত বড় বড় মাছ আছে বলো?
হ্যাঁ, তোরা আসিস বুঝলি, মাছ ধরবি, আম কুড়াবি। আমি তো আর
ভেতরে চলো দাদু, ঘরে যাই, অনেক রোদ। আচ্ছা দাদু, তোমার কেউ নেই? তুমি এখানে একা থাকো, ভালো লাগে?
ভালো লাগে না, কিন্তু কিছু তো করার নেই বল। দাঁড়া, আমি ভাত আর গরম গরম মাছ ভাজা নিয়ে আসি।
দাদু, তোমার এত তাড়াতাড়ি সব রান্না হয়ে গেল, কিন্তু কি করে?
না, আসলে তোরা আসবি বলে আগে থেকেই আমি সব তৈরি করে রেখেছিলাম।
তোমার পুকুরের মাছগুলো কি সুন্দর খেতে গো দাদু।
আজকে সন্ধেবেলা আসিস তোরা, তোদের সাথে বসে গল্প করব।
এত বেলা হয়ে গেল আর তোরা কি না এখন ঘরে আসছিস? ও বাবা, তোদের হাতে এত বড় বড় মাছ! তাড়াতাড়ি যা, স্নান করে আয়, ভাত খাবি তো।
ভাত খেয়েছি, পেট একদম ভর্তি মাসি।
কোথায় ভাত খেলি তোরা?
কেন, সেই জমিদার বাড়িতে জমিদার দাদু কত আদর যত্ন করে খাওয়ালেন।
জমিদার বাড়িতে? কিন্তু জমিদার বাবু তো নেই, মানে জমিদার বাবু মারা গেছেন এক সপ্তাহ হলো।
কই, তুমি তো আমাকে কিছু বলনি বাবা।
কি করে বলবো বল, তুই তো মাসির বাড়ি গেছিলিস।
কিন্তু জমিদার বাবু আর আমরা সকলে মিলে মাছ ধরলাম, আনন্দ করলাম, খেলাম, এগুলো কি এগুলো কি সব মিথ্যে নাকি?
তোরা তাহলে অন্য কাউকে দেখেছিস। জমিদার বাড়িতে কেউ নেই, হয়তো জমিদার বাবুর ভাই এসেছে জায়গা জমি সংক্রান্ত কথাবার্তা বলার জন্য হয়তো।
আরে থাক থাক থাক, এখন আর ওই সব আলোচনা নয়।
ব্যাপারটা কি হলো?
জমিদার বাবুর ভাই?
না না, ওটা জমিদার বাবু। আমি জমিদার বাবুকে খুব ভালো করে চিনি, অনেকবার ওনার হাতে বকুনি খেয়েছি চুরি করার জন্য। তবে একটা জিনিস খুব খটকা লাগছে বুকাই।
কি?
জমিদার বাবু এখন একটু অন্যরকম ব্যবহার করছে, যেন একটু মিশুকে। চল তো একবার দেখি।
না বাবা, আমি যাব না।
চল না, আমাদের বিকেলে যেতে বলেছে, গল্প হবে। তাছাড়া একবার দাদুকে ভয় দেখাতে হবে, বুঝলি? আমাদের ভয় দেখিয়েছিল দাদু, প্রতিশোধ নেব। আর ওই ব্যাপারটা সম্পর্কেও জানবো।
এই কলসিটা যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে নটু।
এই কলসি মুখে পড়ে জমিদার বাবুকে, মানে আমাদের দাদুকে ভয় দেখাবো। দেখবি কেমন দাদু চমকে যায়।
এ তো দিব্যি ঘুমোচ্ছে।
হ্যাঁ, ঘুমোচ্ছে। ভূতেরা কি ঘুমোয়? বাবা নিশ্চয় মজা করছিল।
হবে হয়তো, কিন্তু আমাদের ভয় দেখাতে হবে। দাঁড়া দাঁড়া, এগুলো আমরা মাথায় পড়ে নি।
কে রে? কে কে এখানে? জানালার ওখানে ওই দুটো কে? কি কি ভয়ঙ্কর চেহারা! আরে তোদের হাত দেখা যাচ্ছে, হাতটা তো মানুষের মতো। আয় আয়, ভেতরে আয়, তোদের জন্যই বসে আছি।
জানো দাদু, বাবা বলছিল তুমি নাকি এক সপ্তাহ আগে মারা গেছো।
তা তোদের কি মনে হয়?
তুমি তো ভূত হলে এখানে আমাদের সাথে বসে বসে গল্প করতে নাকি? তুমি তো ঘাড় মটকে দিতে।
তাই বুঝি, ভূতেরা শুধু ঘাড় মটকায়।
হ্যাঁ, টিভিতে তাই দেখেছি।
আচ্ছা দাদু, তুমি একা একা আছো, যখনই দেখি তুমি ঘুমোচ্ছ। ঘুমোনো ছাড়া তোমার কি কোনো কাজ নেই?
না নেই, খাওয়া দাওয়া আর ঘুম।
এই সময় গরম গরম তেলে ভাজা আর কফি হলে ভালো হতো বল নটু।
হ্যাঁ একদম। তবে ওইগুলো পাবো কি করে?
কেন পাবে না? দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
ওরে বাবারে, এ তো ভূত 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 ভূত!
ভূত ভূত ভূত, এ তো ভূত!
<laughs> তোরা আমাকে ভয় দেখাচ্ছিলিস, আমি তো ভূত, আর তোরা কি না আমাকে ভয় দেখাচ্ছিস। তবে আমি ভালো ভূত, তোরা ভয় পাস না। মরার আগে আমি খুবই রাগী প্রকৃতির মানুষ ছিলাম, সবাইকে বকতাম। এই তো এই নটুকেই কত বকেছি। মারা যাওয়ার পর আমি সমস্ত মোহ মায়া ত্যাগ করেছি। আর কটা দিনই বা আছি, আমার কাজ হয়ে গেলেই আমি চলে যাব। তার আগে সকলের সাথে একটু আনন্দ ফুর্তি করে কাটালাম আর কি।
তাহলে তুমি আমাদের ঘাড় মটকাবে না তো?
দাদু, তুমি সত্যি করে বলো তো, তুমি কি আমাদের এখানে ধরে রেখে দিতে চাও?
আরে না না, তোরা চাইলে এখনই চলে যেতে পারিস। আমি চাই তোদের সাথে এই কটা দিন খুব ভালোভাবে কাটাতে।
তুমি আর কি কি পারো দাদু?
অনেক কিছুই পারি, দেখবি?
পেটে ব্যথা হয়ে গেল দাদু, তুমি থামো থামো। আমরা এতদিন আসছি, বুঝতেই পারতাম না তুমি ভূত।
না রে, এখন তোরা আছিস তাই ভালো লাগছে। একা একা থাকতে কার ভালো লাগে বল? আর শোন নটু, তোর সমস্ত বন্ধুদের বলিস আমার এই বাগান বাড়িতে আসতে। ফল পেড়ে খাস, মাছ ধরে খাস, এই বাড়িতে মাঝে মাঝে গল্প করিস, আড্ডা দিস। পারলে এটাকে ক্লাব ঘর বানিয়ে নিতে পারিস। <laughs> আমার খুব আনন্দ হবে রে।
হ্যাঁ দাদু, খুব মজা হবে।
আমি প্রতি বছর পরীক্ষার পর এখানে আসব তোমাদের সাথে গল্প করতে।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।